একটা সময় ঘরের কাজ করি বলে তোমরা আমাকে কতটা নিন্দে করতে, আজ দেখো আমি কতটা সাকসেস। আমি আমার দৈনন্দিনের কাজগুলো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করি, আর সেটা এখন লাখ লাখ মানুষ অনেক পছন্দ করে। পাশাপাশি আমার নিজের কাজ নিজে করতে বেশ ভালো লাগে। আজ সকাল থেকেই তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। ঘুম থেকে উঠে প্রথমে আমার কাজ হলো বিছানা গুছানো। দেখো, এই কাজগুলো যদি আমি নিজে না করতাম, অবভিয়াসলি আমার মাকে এসে করতে হতো, লাইক ঘর ঝাড়ু দেওয়া, ঘর গুছানো। আর আমি চাই না মা একা হাতে সবকিছু সামলাক। আমার রুমটা গুছিয়ে আমি চলে এলাম ফ্রেশ হওয়ার জন্য। আমি ছেলে মানুষ এই ঘরে এত কাজকর্ম করি, এর জন্য আমি অনেকের সাপোর্ট পাই, তবে কারো কারো ভীষণ জ্বলে। বাট গাইস, তোমরা যাই বলো না কেন, তোমাদের কমেন্ট আমি হজম করার ক্ষমতা রাখি। ফ্রেশ হয়ে আমি ইনডোর প্লান্ট গুলোতে একটু পানি দিচ্ছি। ঘুম থেকে উঠে রোজই আমি খুঁটিনাটি এই কাজগুলো করি। আর রুমে যদি এমন সবুজ গাছপালা থাকে তাহলে মনটা বেশ ফুরফুরে লাগে। এই কাজগুলো করে আমি এখন নিজের নাস্তা নিজেই বানাবো। তার আগে তোমরা আমায় বলো তো, আমার ব্লগ ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে? আরে ভালো না লাগলে নাই। চলো এবার দেখি ফ্রিজে কি ছিল। ভাবছি সকালের নাস্তায় আজকে একটা ইউনিক কিছু বানাবো, তাই ফ্রিজ থেকে কয়েকটা ডিম নিয়ে নিলাম। এক প্যাকেট ব্রেডও ছিল, তো এটাও বের করে নিলাম। ফ্রিজে ব্রেড রাখি বলে তোমরা অনেকেই কমেন্ট, তোমরা কি জানো না ফ্রিজে ব্রেড রাখা ভালো? যাই হোক, সবকিছু তো বের করে নিলাম। এবার চলো দেখি এগুলো দিয়ে কি বানানো। আর হ্যাঁ, এগুলো বানানোর জন্য আমি এক প্যাকেট চিজ বাটার বের করে নিলাম। এই বাটারগুলো আমাদের ফ্রিজেই ছিল, এগুলো দিয়ে আজকে বানাবো। তো প্যাক থেকে ব্রেডগুলো বের করে নিলাম। আমি এখনো অবধি জানি না এগুলো দিয়ে কি বানাবো, তবে খুবই হেলদি একটা নাস্তা বানাবো। আর এটা বানাবো আমি একেবারেই তেল মশলা ছাড়া। TQIU ব্র্যান্ডের একটা এয়ার ফ্রায়ার নিয়ে, এর মধ্যে তেল ছাড়া প্রায় সবকিছুই ফ্রাই করা যায়। একটা রেস্টুরেন্টের প্রায় বেশিরভাগ খাবারই এই এয়ার ফ্রায়ারে মেক করা যায়। এটা চায়না থেকে ইম্পোর্ট করা বেশ ভালো একটা এয়ার ফ্রায়ার। আমি এটা নিয়েছি TQIU Facebook page. অর্ডারের সুবিধার্থে পেজের নাম ক্যাপশনে মেনশন করে দিলাম। আর হ্যাঁ, স্ক্রিনে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও অ্যাড করে দিলাম। এবার আমি ব্রেডের সাইডের শক্ত অংশগুলোকে এভাবে কেটে ফেলে দিই। আর এই শক্ত অংশগুলো খেতেও কিন্তু আমার বেশ ভালো লাগে। তো রুটি চার পাঁচটা তো কাটা হয়ে গেছে। এবার এয়ার ফ্রায়ারের মধ্যে এই রুটির মাঝখানের অংশটুকু আমি স্কোয়ার শেপের ব্রেডগুলো আমি এভাবে বসিয়ে দিলাম। এবার এর মধ্যে নানা রকম উপকরণগুলো অ্যাড করব। তেমন কিছুই না, প্রথমে আমি একটা একটা করে ডিম ভেঙে দিয়ে দিলাম। যেহেতু আমি এখানে চারটা ব্রেড নিছি, তো চারটা ডিম নিছি, যেন বাসার অন্যান্যরাও খেতে পারে। তো সবগুলো ডিম ভেঙে আমি এখানে দিয়ে দিলাম। এবার এর মধ্যে চিজ বাটার ইউজ করব। ঘরে শুধু চিজ ছিল না, চিজ বাটারই ছিল। আর এই চিজ বাটারগুলো একদমই গলে যায় না, তাই এগুলো এয়ার ফ্রায়ারে ফ্রাই করলে খেতেও ভীষণ মজা। চারটে বাটারের টুকরো আমি এখানে দিয়ে দিলাম। এদিকে ফ্রিজ থেকে কিছু সবজি বের করে নিচ্ছি, এগুলো কুচি করে নিতে হবে। পেঁয়াজ, বাঁধাকপি, গাজর এভাবে কেটে নিচ্ছি। এবার একটা একটা করে সবজিগুলো এর মধ্যে দিতে হবে। প্রথমে আমি গাজর কুচিগুলো ছড়িয়ে দিলাম। এবার বাঁধাকপির কুচিগুলো এভাবে ছড়িয়ে দিলাম। ব্যাস, সাথে পেঁয়াজ ছড়িয়ে দিয়ে এবার চিজ বাটার উপর থেকে ওইভাবে কেটে কেটে দিয়ে। তোমরা চাইলে এখানে মজারেলা চিজও ইউজ করতে পারো, তবে আমি আজ এই বাটার চিজ দিয়ে বানাবো। আরো দুই তিনটা বাটার আমি এরকম ছোট টুকরো করে দিয়ে দিলাম। এবার কড়া একটা ঘ্রাণযুক্ত করার জন্য আমি একটু গোলমরিচ গুঁড়া করে একটা কাঠের হেমানদাস্তায় আমি টালা গোলমরিচ দিয়ে এভাবে গুঁড়া করে নিচ্ছিলাম। আর গোলমরিচের গুঁড়াগুলো এভাবে উপর থেকে ছড়িয়ে দিলাম। ব্যাস, আর কিছুই না। এবার উপর থেকে একটু টমেটো সস দিয়ে দিলাম। এবার এটাকে এয়ার ফ্রায়ারে কিছুক্ষণ রান্না করলেই হয়ে যায়। ও হ্যাঁ, সামান্য একটু লবণ অ্যাড করলে হয়তো আরো ভালো লাগে, তাই একটুখানি লবণ উপর থেকে দিয়ে দিলাম। আর টাইম সেট করে এটাকে আমি 15 মিনিট রান্না করে নিলাম। ঠিক 15 মিনিট পর আমার এই নাস্তাটা তো দেখে আমি পুরাই অবাক। এত মজার একটা ঘ্রাণ আসছিল, পুরাই একটা বেকারি ফ্লেভার পাচ্ছিলাম। আর দেখো, নাস্তাটা দেখতেও কিন্তু বেশ লোভনীয় ছিল। যখনই আমি একটা স্লাইস কেটে নিলাম, আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম এটা খাওয়ার জন্য। আর বিশ্বাস করো, এটা খেতে এত মজা হয়েছে। আমি